আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সলাতা ওয়া আতা যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ওই আল্লাহ তাআলার মসজিদ, আল্লাহ তাআলার ঘর, ওইটা শুধুমাত্র আবাদ করে নির্মাণ করে যারা আল্লাহ তাআলার বান্দা তারাই নির্মাণ করে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ তাআলার প্রতি পরকালের প্রতি ঈমান রাখে, ওয়া আকামা সালাতা, সালাত কায়েম করে, ওয়া আতা যাকাত, যাকাত আদায় করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করে না, ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আর বস্তুত যারাই এই কাজগুলা করে, মসজিদ ঠিক রাখে, মসজিদ সুন্দরভাবে চালায়, মসজিদের সকল কাজকর্ম করে, যারা মসজিদ নির্মাণ করে, হেফাজত করে, বস্তুত আল্লাহ তাআলা বলতেছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হচ্ছে সঠিক পথের অধিকারী। আল্লাহ কোরআনে বলছে। এখন যদি আপনি বোঝেন তাহলে মনে করুন আপনি জ্ঞানী, কারণ আমি আয়াতটা ভাঙ্গা বলে দিছি যে আল্লাহ তাআলা ওই রবের ঘর তারাই নির্মাণ করে, হেফাজত করে, যারা ওই রবকে ভয় করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং ওই রবকে ছাড়া কাউকে ভয় করে না। আল্লাহ তাআলা বলতেছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হচ্ছে সৎ পথের অধিকারী। এটার ভিতরে কোনো সন্দেহ নাই, আল্লাহ তাআলা বলে দিয়েছে। তাহলে আপনার বুঝতে হবে যে মসজিদ এটা কার ঘর?
আল্লাহর ঘর।
আল্লাহ তাআলার ঘর। এখানে আমার আপনার কোনো গণ্যমান্য ব্যক্তি, কোনো নেতা, আপনার থেকে উঁচু বয়সের সমাজের যে লোকগুলা হয়তো সে সুদ খায়, ঘুষ খায়, সে বড় লোক, উঁচু মানের লোক, এই মসজিদের ভিতরে, এই রবের ঘরের ভিতরে একেবারে সমাজের নিম্ন স্তরে যে মানুষগুলো আছে, দারিদ্র অসহায় নিম্ন স্তরের মানুষগুলো আছে, যারা দিনে আনে দিন খায়, আর যারা বড় লোক আছে সুদ খায়, ঘুষ খায়, যারা দিনে কলমের এক এক খোঁচায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আনে, ঠিক এই মসজিদের ভিতরে একবারে সবার নিচু, একবারে সবার উঁচু, সবার লেভেল এক সমান। মসজিদের ভিতরে আসলে একজন গণ্যমান্য ব্যক্তি, আরে সে হোক না গণ্যমান্য ব্যক্তি, কিন্তু যে আগে সামনের কাতারে আসতে বসছে সে এখানে বসবে। কথা বুঝতে পারে নাই? আপনি হইলে এটা লাগাইতে পারেন যে আলেম ওলামা মানে ইলমের দিক দিয়ে, কোরআন হাদিসের দিক দিয়ে সে অনেক জ্ঞানী, তাকে সম্মান প্রদর্শনের জন্য তার জন্য দাঁড়ানো, মসজিদের ভিতরে আসলে তাকে সামনে দেওয়া, এটা রাইট হবে। কিন্তু একজন মানুষকে পিছে দিয়া আরেকজন বাটপার সিটার মানুষকে আপনি মসজিদের ভিতরে সামনে দেওয়া, এটা আপনার জন্য ঠিক হবে না।
যে দিকগুলো আছে মসজিদের ভিতরে, আদব, মসজিদ নির্মাণ, এটার হেফাজত, এটা রবের ঘর, এখানে কোনো উলট পালট চলবে না। আপনার সৌভাগ্য যে আপনার দ্বারা একটা মসজিদ হয়েছে, আপনার সৌভাগ্য যে আপনার কিছু দানের দ্বারা একটা রব, ওই রবের একটা ঘর হয়েছে। আপনার সৌভাগ্য যে আপনার দ্বারা একটা মানুষ একটা মসজিদের ভিতরে সেজে দিতে পারতেছে, এটা আপনার জন্য সৌভাগ্য। কথা বুঝছেন? এটা আপনার জন্য সৌভাগ্য যে আপনার জন্য একটা মানুষ, ওই দূরে মসজিদ ছিল, তার যাইতে কষ্ট হইতো, কিন্তু এখন তার ঘরের পাশে এসে নামাজ পড়তেছে, এটা আপনার জন্য সৌভাগ্য। কিন্তু এমন নাফরমান নাফরমান এমন জানোয়ার বাচ্চা যে ঘরের কোনার ভিতরে মসজিদ, কিন্তু মসজিদ আসতে মন চায় না। ওই ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে যে পাথরগুলো বাড়তি ছিল, এগুলো রব বলছে ছিটিয়ে দাও, তো এগুলো ছিটিয়ে দেওয়ার পরে সারা পৃথিবীর যে জায়গায় পড়ছে এখন সেই সেই জায়গাগুলোতে কি হইতেছে, মসজিদ হইতেছে। এখন এত মসজিদ আগে ভালো ছিল, ঠিক আছে, আমিও একমত যে আগে ভালো ছিল, যে মানুষ অনেক দূর থেকে মসজিদ যেত নামাজ পড়তো, কিন্তু এখন ঘরের কোনার ভিতরে মসজিদ হইয়াও নামাজ পড়ে না। আগে ভালো ছিল। আপনাদেরকে একটা হাদিস শোনায় যে সাহাবায়ে কেরাম তারা ঘর বাড়ি তাদের মসজিদের কোনার ভিতরে ছিল, যে না আজান দিবে যেন আমার নামাজ না ছুটে, এই জন্য তারা মসজিদের ভিতরে তাড়াতাড়ি আসার জন্য মসজিদের কোনার ভিতরে ঘর বাঁধত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও আমার সাহাবারা, বলতেছে ইয়া রাসূলুল্লাহ কি বলতেছেন, কিছু বলবেন? হ্যাঁ, কারণ সাহাবারা রাসূলের খেদমতের জন্য, রাসূলের কথা শোনার জন্য তারা রাসূলের পিছনে লাইগা থাকতো সবসময়। তো রাসূল বলল যে সাহাবারা, তোমরা যে মসজিদের কোনার ভিতরে আশেপাশে বাস করতেছ, এখানে বাস করার কারণে তোমাদের ঠিক আছে, কিন্তু রাসূলুল্লাহ হাদিস শোনায় দিছে যে ব্যক্তি মসজিদ থেকে তার বাড়ি যত দূর পর্যন্ত হবে সে হাইটে আসবে মসজিদের ভিতরে, তারা তার থেকেও ওই হাঁটার কারণে প্রত্যেকটা কদমে কদমে তার নামাজের সওয়াব লেখা হবে। তো তখন সাহাবারা কি করছে, সাহাবারা মসজিদের আশপাশে যাদের বাড়ি ছিল সবাই বাড়ি ছাইরা অনেক দূরে চলে গেছে। এখন নামাজের আজান দিলে তারা ওই দূর থেকে হাইটা হাইটা আসে। এক এমন জায়গায় বাড়ি করছে, আপনার শুনলে অবাক হবেন যে এটা মসজিদ, তারা বাড়ি করছে অনেক দূরে, যে এখন জোহরের নামাজ পড়ে বাড়িতে যাইবো, এখন যাওয়ার পর আবার আসতে আসতে আজান হয়ে যায়, আসরের আজান। এরকম দূরে দূরত্ব ছিল বাড়ির, শুধুমাত্র খাওয়া দাওয়ার একটু টাইম এটা ছাড়া তারা বাড়িতে যাইতো, আবার কি করতো, আইসা পড়তো। আসরের সময় অনেক সময় বাড়িতে যাইতে পারতো না, সময় কম, বাড়ি অনেক দূরে। রাসূলুল্লাহর কথা শুই না মসজিদের এই নামাজের এই আমল, এই নেক, এটার কথা শুনে তারা অনেক দূরে বাড়ি পাইতে হয়েছে। এটা আজকে আমাদের ঘরের কোনার ভিতরে মসজিদ, আমরা নামাজ পড়তে রাজি না, আমরা নামাজ পড়তে রাজি না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আমাদের জন্য শরিয়া যে নির্দেশনাবলী আছে এগুলো অনেক সহজ করে দিচ্ছেন। অন্যান্য মাযহাবের থেকে আমাদের মাযহাবের জিনিস কিন্তু অনেক সহজ। আপনি যেটাই বলেন না কেন, যেই জিনিসটা আপনি বলেন না কেন, অন্যান্য মাযহাব থেকে আমাদের যে মাযহাব আছে এটার নিয়ম কানুন অনেক সহজ। এত সহজ করার পরেও ওই রব পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিল প্রথম, রাসূলুল্লাহ পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত আনার পরেও আমাদের হয় না, ঠিক না? আমাদের আরো কম দরকার, আমাদের আরো কম দরকার। মানে পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত আনছে, তারপরও আপনাদের আমাদের হয় না, মানে আমাদের আরো কম দরকার। এখন যদি আরো কম দরকার হয় তাহলে তিন ওয়াক্ত, যদি দেখা যায় যে তিন ওয়াক্ত যদি রব দিত তারপর আমাদের হইতো না, তারপরে একটা স্লোগান আসতো যে নামাজ লাগবে না। এখন তো পাঁচ ওয়াক্ত দিছে, এটা তো আল্লাহ তাআলা ভালোবাসা দিছে, আপনিও ভালোবাসা ভালোবাসা আদায় করেন। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসা, ছেলে সন্তানকে ভালোবাসা অনেক কিছু করতে পারেন। তাদেরকে ভালোবাসার কারণে, তাদের উপর মহাব্বত থাকার কারণে আপনার দিনের পর দিন, রাতের পর রাত আপনার পরিশ্রম করতে হয়। খেতে খামারে যারা কৃষিকাজ করে, যারা প্রবাসে থাকে, তারা তাদের সন্তানদের জন্য, স্ত্রীদের জন্য এগুলা করে। তো এগুলা কিন্তু ওই রবের জন্য কি করছে, কিছুই করে নাই। আসলে দুনিয়ার সফলতা সফলতা না, ওই আখিরাতের সফলতা। আপনার পুঁজি দুনিয়ার ভিতরে পাঁচ ঘন্টা কিনলাম, এক কোটি টাকা জমাইলাম, ছেলে সন্তানদেরকে একটা বিল্ডিং করে দিয়ে গেলাম, মেয়েটাকে তিনটা মেয়ে তাদেরকে ভালো ভালো জায়গায় বিয়ে দিলাম, এটা এটা আপনার সফলতা না, এটা আপনার পুঁজি না। আপনি যদি দশটা টাকা দান করেন, আপনি যদি দুই ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ছেলেটাকে যদি আপনি নেককার বানান, আপনার ছেলেটাকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনার মেয়েটাকে যদি আপনি নেককার জায়গায় বিয়ে দেন, আপনার মেয়েটাকে যদি আপনি কোনো যৌতুক ছাড়া বিয়ে দেন, আপনার মেয়েটাকে যদি আপনি ভালো একটা মেয়ে হিসাবে তৈরি করতে পারেন, এটাই আপনার পুঁজি, এটাই আপনার আখিরাতের পুঁজি, এটাই আপনার পুঁজি। কোরআন আছে। তো যেটা বলতেছি, দুনিয়ার সফলতা সফলতা না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজ পড়াইতেন, তো ইরাক শহরের মসজিদের ইমাম সাহেব ছিলেন তিনি, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একটা অভ্যাস ছিল যে যখন ফজরের নামাজের সময় তিনি মসজিদের ভিতরে যাইতেন, তখন যাওয়ার সময় আশেপাশে যত লোক আছে সবাইকে ডাক দিয়ে যাইতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ওনার একটা অভ্যাস ছিল, এটা হয়ে গেছে, মানে তিনি মানুষদেরকে ডাকা ছাড়া মসজিদে যেতে পারেন না। তো ফজরের সময় অন্ধকারের ভিতরে তিনি যখন একদিন মসজিদের ভিতরে যাইতেছেন, তো যাওয়ার সময় সবাইকে ডাকতেছেন নামাজের জন্য ফজরের সময়। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্ধকার দিয়ে যাইতেছেন, তখন এক কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য, খুন করার জন্য তিনি জাফসার ভিতরে দাঁড়ায় আছে। তো যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে গমন করতেছে, তিনি এক তরবারি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লার ভিতরে এক কোপ দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা যখন পড়তেছে, খোদার কসম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, খুলতু বিরব্বিল কাবা, ওই কাবার রবের কসম আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা বলতেছি তাদের নামের পাশে খোদার কসম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে খুলতু বিরব্বিল কাবা, কাবার রবের কসম আমি আমি আলী সফল হয়ে গেছি। হযরত আলীকে হত্যা করা হয়েছে। তিনি যখন মসজিদে যাচ্ছিলেন, সবাইকে ডাইকা ডাইকা এক কাফের তরবারি দিয়ে কল্লা ফালাই দিছে। হাদিসের ভিতরে আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট তার কথাটা শোনা গেছে যে কুলতু বিরব্বিল কাবা, কাবার রবের কসম আমি আলী সফল হয়ে গেছি। নামাজ পড়াইতে যে এই হইছে, মানুষদেরকে ডাকতে যে এই হইছে, বুঝছেন? ইসলামের চতুর্থ খলিফা ছিল। হ্যাঁ, খলিফা। আজকে তো আমাদের দেশের সাধারণ কোন যদি গ্রামের কোনো একজন নেতা হয়, তাদের পিছনে আমাদের পিছনে অনেক লোক থাকে, তারা খলিফা ছিল। আপনার কাছে কেমন হয় যে আমাদের মতো একটা দেশ চালাইছে এতটুকু, ঠিক না? নাকি একটা শহর চালাইছে, নাকি একটা বিভাগ চালাইছে, তারা তারা কিরকম নেতৃত্ব দিত? কিন্তু ফজর নামাজের সময় যাওয়ার সময় তাদের পিছনে একজন লোক থাকতো না। ওই রব তাদের সাথে আছে, আর কেউ লাগে না। রব যার সাথে থাকবে তার কাছে আর কেউ লাগে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা কয়বার হত্যার চিন্তা করছিল? ঘটনা তো সবাই শোনেন যে কাফেররা ওই নবীর চার কাছে চারদিকে রাত্রে ঘেরাও করে ফেলছে।
তাকে হত্যা করার জন্য মুহাম্মদ যখন বাইর হবে কল্লা ফালায় দিবে। তো রব তো ছিল, কিছু তো লাগে নাই রাত্রে। তো কাফেরদের মাথার ভিতরে এই কমন সেন্সটাও ছিল যে রাতের বেলা কাউর ঘরের ভিতরে ঢুকা ভালো না, কারণ তার তার ঘরের ভিতরে তার স্ত্রী আছে, তার মেয়ে আছে, তাদের ভিতরে এই জ্ঞানটা ছিল। এই জন্য রাতের বেলা ঢুকে নাই। যখন সকাল হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইর হয়েছে, সবাই মনে করছে কি দিবে, কল্লা ফালায় দিবে, কিন্তু পারে নাই। দেখে মুহাম্মদ আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিক দিয়ে পালায় গেছে, পালায় নাই, কিন্তু ওই রব কাফেরদের চোখে এমন জিনিস দিছে যে তারা দেখতে পায় নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে বাইরে থেকে বাইর হয়েছে, দেখতে পারে নাই। রব ছিল। আপনার মনে হয় কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালানো হয় নাই? আগুন কি আগুনে ছিল নাকি অন্য কিছু হয়েছে? আপনার কাছে মনে হয় কি ফেরাউনের মতো একটা বাদশা সে সামান্য পানির ভিতরে পড়ে মারা যায়, তো আপনার মনেটা হয় কি নমরুদের মতো জালেম তার মাথার ভিতরে মশা ঢুকাই দিয়েছে, আপনার মনে হয় কি কারুনের মতো এত সম্পদশালী একটা লোক মুসা আলাইহিস সালামের কথার মাধ্যমে ওই রবের হুকুমে মাটির সাথে মিশিয়ে দেয় জীবন্ত অবস্থা, আপনার মনে হয় কি? লাস্টে যে তিনটা বললাম, এটা হচ্ছে ওই রবের সাথে নাফরমানি করার কারণ। আপনি আমি আছে সবাই আলগা আলগা, সবাই সবার স্বার্থ নিয়ে ঘুরে। আর এই জমিনের ভিতরে, এই জমিনের উপরে আপনার সত্তাগত আত্মাগত আপন বলতে ওই রবকে ছাড়া কেউ নাই। যারা আছে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাই সবাই স্বার্থে ঘুরে। যখন স্বার্থ আছে, স্বার্থ পূরণ হয়েছে, তখন আর কেউ থাকবে না। এই জমিনের উপরে ওই রবকে ছাড়া আপনার কোনো আপন নাই। এবার সত্তাগত বলেন, আত্মাগত বলেন, রবকে ছাড়া কেউ আপন নাই, সবাই সবার স্বার্থে ঘুরে। আর পুরুষগুলো হচ্ছে সব স্বার্থ পূরণের মেশিন, যার যার স্বার্থ তাকে তাকে পূরণ করতে হবে। ভাইয়ের, বোনের, স্ত্রীর। স্ত্রী বলবে আমাকে মোবাইল কিনা দাও, সপ্তাহের ভিতরে এতবার মার্কেটে নিয়ে যাও। মেয়ে বলবে বাবা আমার এটা লাগবে, ছেলে বলবে ছেলে বলবে সতেরো বছর আঠারো বছর হয়েছে হুন্ডা লাগবে। সব স্বার্থ পূরণের মেশিন সে। আর যখন সারাটা বছর এগুলা করছে, শেষ বয়সে তাকে যা শুনতে হচ্ছে সে কিছুই করে নাই। এই বিল্ডিং, গাড়ি গাড়ি বাড়ি, সম্পদ সকল কিছু জোড়াই দেয়া গেছে, কিন্তু যখন বুড়া হয়ে যায়, রথ চলে যায়, তখন কেউ পাত্তাও দেয় না, খাওয়াই তো না। আপনি কি বলেন?
ছেলে তো বাপকে খাওয়ায় না, আপনাদের চোখের সামনে, এগুলো ভাঙ্গা বলা লাগে না। প্রত্যেকটা সমাজের ভিতরে এমনও নাফরমান ছেলে আছে, তার বাবাকে সে পাত পাওয়া দেয় না, কিন্তু এর আগে সব করছে। ছেলে এখন বিজনেস করে, মাসিক বেতন তিন লক্ষ চার লক্ষ টাকা, এগুলো তোর বাপে বাবার কষ্টের কারণে হয়েছে, কিন্তু এখন বাবাকে পাত্তা দেয় না। তো এক ব্যক্তি এক বন্ধুর কাছে বন্ধুর কাছে আসছে, তো আইসা দেখে সে বাড়ির ভিতরে নাই। তো তার বাবা নিচের তলায় থাকে, ছেলে উপর তলায় থাকে। তো বন্ধু বাবাকে আইসা বলতেছে, আমি তো ওর বন্ধু, উনি কোথায়, তাকে তো দেখতেছি না অনেকদিন। বলে সে তো নাই। তো বন্ধু আবার অন্যদিকে তার বাড়ির দিকে রওনা দিছে ফিরা। বলে নাই, কি করব। তারপর আবার জিজ্ঞাসা করতেছে, আঙ্কেল আপনার ছেলে কোথায় থাকে আপনি বলতে পারবেন? বলে হ্যাঁ, আমি আমার ছেলেকে বলতে পারবো, কিন্তু আমার ছেলের সাথে আজকে বারোটা বছর আমার দেখা সাক্ষাৎ হয় না। বলে ছেলে একই বিল্ডিং এর ভিতরে উপরতলায় থাকে, কিন্তু মা বাবার কোনো খোঁজখবর নাই, একদিন আজকে বারোটা বছর ধরে কথা বলে না। এ হচ্ছে আজকে আমাদের সমাজের নিয়ম কানুন। মানে সমাজে যে একটু বেশি তার টাকা পয়সা, তার নেতৃত্ব সমাজে চলে। যারা গরিব অসহায় তাদের নেতৃত্ব চলে না, তাদের মুখ থেকে তো একটা কথা বাইরে হবে, হে সাহস তারা করে না। সমাজের গণ্যমান্য মানুষ, হ্যাঁ মানে আপনি একটা কিছু আপনার সফলতা পাইয়া গেছেন, ছেলেকে একটা কিছু করছেন, মেয়ের তিনটা বিয়ে দিছেন। তো এক ব্যক্তি মানে তার সফলতা কোনটা? সফলতা হচ্ছে সে একটা বিল্ডিং করছে চার রুম দিয়া, চার রুমের সাথে চারটা টয়লেট। মানে সে তার বিবেক দিয়া আবেগ দিয়া সে এটা বলতেছে, হ্যাঁ তার স্বপ্ন, হুজুর চারটা রুম করছি, চারটা রুমের সাথে চারটা বাথরুম, হ্যাঁ কি একটা জিনিস করে লাগছে যে যেন খায় এনে পায়খানা করে, যেন খায় এনে প্রস্রাব করে, যেন ঘুমায় এনে চার রুমের সাথে চারটা বাথরুম, এটা বেটার সফলতা, বুঝছেন? ছেলেটাকে একটু কোন একটা লাইন করে দিতে পারলে, বিদেশ পাঠাইতে পারলে এটা আপনার সফলতা। এটা সফলতা না। আপনার সফলতা হচ্ছে আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়লো কিনা, এটা আপনার সফলতা। মেয়েটাকে, মেয়ে তো I A pass, B A pass, masters সব কমপ্লিট, এটাই এবার সফলতা। এবার গর্ব কইরা এই কথাটা কয়। কিন্তু যে মেয়েটা বেহাইয়া ভাবে চলাফেরা করে, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এটার ভিতরে কোনো তাবেদারি নাই, এটার ভিতরে ওই পুরুষের কোনো আগ্রহ নাই।
হ্যাঁ, যে সার্টিফিকেট যুবক তুমি নামাজ বাদ দিয়া, কোরআন হাদিস বাদ দিয়া, নবীকে বাদ দিয়া, রবকে বাদ দিয়া তুমি যে সার্টিফিকেট অর্জন করছো, খোদার কসম জাহান্নামের ভিতরে কচু গাছ তুমি কাটতে পারতাম না। জাহান্নামের ভিতরে যে সার্টিফিকেট তুমি অর্জন করছো, তোমার বিবেক, তোমার আবেগ, তোমার অনুভূতি এটা থাকতে হবে যে আমি জান্নাতে যাব। তুমি নামাজ পড়বে না, ভালোভাবে চলাফেরা করবে না, তুমি জান্নাতে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে আইসা বলতেছে, ওমর দেখে আসছিলাম তোমারটা এত সুন্দর কইরা রব বানাইছে, আমার মন চাইছিল একটু তোমার জান্নাতের ভিতরে ঢুকতাম, কিন্তু তোমার আত্মমর্যাদার কথা মনে কইরা আমি রাসূল ঢুকি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাইরা দিছে, ছাইরা দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে একটু আত্মমর্যাদা দেখাইতে পারি? বলে দেখাও। বলে আমার জান্নাতটা কিরকম বানাইছে রাসূল, আপনি একটু দেখে আসতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, চোখের পানি ছাইরা দিয়া বলতেছে, রাসূলুল্লাহ আপনার উপর আত্মমর্যাদা দেখাইতে পারে যে আমার জান্নাতরা, আমার গ্যালারিটা, আমার ঘরটা ওই রব কিভাবে বানাইছে একটু দেখে আসতেন। এটা বলে রাসূলুল্লাহ সংবাদ দিছে যে ওমর দেখে আসছে তোমারটা, কিন্তু তোমার আত্মমর্যাদা মন চাইছিল ঢুকতাম, তোমার সম্মানের কথা মর্যাদার কথা মনে করে আর ঢুকি নাই।